ভাগ্য খারাপ থাকলে যা হয় আর কি, যেদিকে যাব সেই দিকে সাগর শুকিয়ে যাবে। অনেক আশা নিয়ে খুলনা শহরটা ঘুরে দেখব, যার জন্য 2 দিন ছিলাম খুলনা শহরে। ভাগ্যের ওপরে কোনো কিছুই না, কপালে যা আছে সেটাই ঘটবে স্বাভাবিক। মাত্র 2 দিনই খুলনা শহরের সব খাবার একেবারে আমি খেয়ে এসেছি মনে হচ্ছে। কিছু জায়গায় যাওয়ার প্ল্যান করেও কত কিছু ঘটে গেছে সেটা আপনাদের সাথে শেয়ার করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি সুন্দরবন থেকে একেবারে খুলনাতে যাচ্ছি, কারণ আমি অনেক দিন প্ল্যান করে রেখেছিলাম খুলনাতে, যেহেতু আমি কখনোই যাইনি, তাই এইবার খুলনা শহর আশেপাশে সব জায়গা ঘুরে দেখবো। মংলা থেকে যখনই খুলনার উদ্দেশ্যে রওনা দিই তখন থেকে শুরু হয় টিপটিপ বৃষ্টি। ভেবেছিলাম এই বৃষ্টি বেশিক্ষণ থাকবে না, অল্প অল্প করে আসছে চলে যাচ্ছে। আর খুলনাতে গিয়ে যেহেতু বড় আপুর বাসায় উঠবো, তাই তাদের জন্য কিছু স্পেশাল মিষ্টি নেওয়া দরকার। আমি দেখে অবাক হয়েছি, খুলনার একটা মিষ্টির দোকানে এত রকমের মিষ্টি ছিল, যার মধ্যে কোনটা নিব সেটাই আমি কনফিউজ। বোনের বাড়িতে মিষ্টি তো নিয়ে যেতেই হবে, তাই বিভিন্ন স্পেশাল মিষ্টি নিয়ে চলে যাচ্ছি। যাওয়ার পথে রেল ক্রস হচ্ছিল আর ওয়েদারটা এত সুন্দর ছিল, তাই আমি এখানে ভিডিও একটা ক্লিপ নিয়েছি। অবশ্য আমি না, নূর ভাইয়া নিয়ে দিয়েছে।
পৌঁছানোর পর পর চারিদিক অন্ধকার হয়ে এত বৃষ্টি। তো যাই হোক, আপুর বাসায় আসার পর এত আইটেমের খাবার রান্না করেছে, আসলে সেইগুলো দেখে এবং খেয়ে আমি মুগ্ধ। স্পেশালি খাবারের পাশাপাশি তারা আমাকে welcome করার জন্য সুন্দর একটা কেকও নিয়ে আসছিল, সেখানে লেখাও ছিল welcome to Khulna food lover Borna. আমার নামের সাথে কেমন জানি মিলে গেছে সবকিছু। আর কয়েকদিন ট্যুরে থাকার পরে স্কিনের অবস্থা তো বুঝতেই পারছেন কেমন, টেক কেয়ার করা হচ্ছে না ভালো মতো। আর সেখানে যেহেতু নোনা পানি, যার কারণে স্কিন একটু খারাপ হবে। স্কিনটাকে সবসময় ডিপ ক্লিন রাখার জন্য আমি সাফরান গট মিল্ক এই সোপটা ইউজ করি, যেটা আপনারা খুব সহজে পেয়ে যাবেন Kakuli business shop Facebook page থেকে। আমার সকল যাবতীয় স্কিন প্রোডাক্ট আমি এখান থেকে পারচেস করে থাকি। স্কিনটা ভেতর থেকে গ্লো করতে এবং ডিপ ক্লিন করতে এই সোপটা অনেক ভালো কাজ করে। সাবানের ওপরে কিন্তু ছিটে ফোটা জাফরানও ইউজ করা হয়েছে, এটা আমাদের স্কিনের জন্য অনেক ভালো কাজ করে। আসলে আমরা সবাই অলস, একেবারে ত্বকের যত্নই নিতে চায় না। একটু নিজের যত্ন নিলে দেখবেন সবকিছু ঠিকঠাক আছে। যেখানে যায় না কেন আমার খাওয়া দাওয়া তো চলবেই। আবার এসে সবাই বলবেন আপনি এত কিছু খান তবে মোটা হন না। যাই খাই পরিমাণটা একটু কম করেই খাই আমি সবকিছু। দ্বিতীয় দিন আমরা চলে আসি আব্বাসের হোটেলে। এখানে স্পেশালি খুলনার চুই ঝালটা আমরা ট্রাই করব। খাসির মাংস চুই ঝাল দিয়ে রান্না করা, এটা যে যেটা ইচ্ছে মতো বেছে নিতে পারবে। আমি আমার পছন্দ মতো একটা মাংসের পিস নিয়েছিলাম যেখানে কোনো চর্বি নেই। সেই দিনও কিন্তু বৃষ্টি হচ্ছিল, আমরা বৃষ্টির মধ্যেই ভিজে ভিজে গিয়েছিলাম খেতে। সত্যি কথা, এটা এত বেশি মজা ছিল, এক প্লেট ভাত আমি তখন খেয়ে ফেলেছি। সচরাচর আমি এতগুলো ভাত খাই না, তবে আমার কাছে বেশ মজা লেগেছে। খেতে খেতে দেখছি টুকিও খাচ্ছে, ওর নাকি একটুও ঝাল লাগে না। আসলে খুলনার মানুষ ঝাল অনেক বেশি খায়, তাদের এটা অভ্যস্ত। ঝাল ঝাল খাবার দাবার শেষ করে চলে গেলাম রাজমহলে। আপু বলেছিল এখানে নাকি অনেক মজার মজার মিষ্টি পাওয়া যায়, এখানে অনেক ফাস্টফুডও আছে। তাই আমরা যেহেতু দুপুরকার খাওয়া শেষ করেছি, ভাবলাম যে অনেক ধরনের মিষ্টি ট্রাই করবো এখান থেকে। আর একটা জিনিস খেয়াল করলাম, খুলনায় আসার পরে তাদের মিষ্টির কালেকশন অনেক বেশি, যেটা হয়তো বা আমাদের রাজশাহীতেও নাই।
অ্যান্ড বিভিন্ন ফুড কার্টগুলোতে বিভিন্ন আইটেমের মিষ্টি, চকলেটও পাওয়া যাচ্ছে। আমার যা যা পছন্দ হয়েছে আমি তাই তাই পছন্দ করে মিষ্টি নিয়েছিলাম। গুড়ের সন্দেশ, রসগোল্লা, পঞ্চ মিষ্টি, মিহিদানার লাড্ডু, সাথে একটা চকলেট মুজও নিয়েছিলাম। সত্যি কথা, পঞ্চ মিষ্টিটা এত বেশি মজা, একেবারে হালকা মিষ্টি অ্যান্ড এটা খেতে ওয়াও। আর আমি এমনিতে রসমালাই অনেক বেশি পছন্দ করি, যার মধ্যে এই রসমালাইটা বেশ মজাই ছিল। প্রত্যেকটা মিষ্টি ট্রাই করে দেখেছি, আমার সব থেকে বেশি মজা লেগেছে রসমালাই আর পঞ্চ মিষ্টি। তারপর ট্রাই করলাম একটা চকলেট মুজ। মুজ আমি অনেক বেশি পছন্দ করি অ্যান্ড রাজশাহীতেও পাওয়া যায়, সেখানেও আমি খাই। রাজমহল থেকে খাওয়া দাওয়া শেষ করে দেন চলে যাচ্ছি আরেক জায়গাতে, আর সব সময়ের জন্য বৃষ্টি হয়ে যাচ্ছে। এরপর আমরা চলে যাই লাজাজে। তো কি বারবার বলছিল লাজাজে যাবে, তো এখানে আসার পরে দেখলাম এটাও একটা অনেক বড় ফুড কার্ট। ফুড কার্ট না, আপনি রেস্টুরেন্টও বলতে পারেন, এবং ওপেন প্লেসে এটা দেখে যা সুন্দর লাগছিল অ্যান্ড তাদের ওয়াশরুমটা আরো বেশি সুন্দর ছিল। সারাদিনের মধ্যে আমরা শুধু এক এক করে খাওয়া দাওয়াই করে যাচ্ছি।
অ্যান্ড
এখান থেকে আমরা অর্ডার করেছিলাম barbecue pizza and fried wings. দুইটা মিলিয়ে আমরা টুকটাক অল্প একটু খাওয়া দাওয়া করে চলে যাব, যেহেতু আমাদের দুপুর থেকে খাওয়া দাওয়া চলতেই আছে। লাজাজের পরিবেশটা আমার কাছে বেশ ভালো লেগেছে। এই ধরনের বড় বড় ওপেন রেস্টুরেন্টগুলো আসলে আমাদের ওখানে নেই। খুলনাতে এসে বিভিন্ন জায়গায় যেতে পারি আর না পারি, তাদের স্পেশালি খাবারগুলো আমি খেয়ে গেছি। ইচ্ছে ছিল ষাট গম্বুজ দেখতে যাব, সেটা আসলে আর ভাগ্যে হয়নি। যাওয়ার পর থেকে যে হারে বৃষ্টি শুরু হয়েছিল কোথাও মুভ করা যাচ্ছিল না। বৃষ্টির মধ্যে যা পসিবল ছিল সেসব জায়গাতেই গিয়েছি অ্যান্ড বাসায় এসে তোকে গান শুনেছি।
দেশের ধন্য রাজা দেশ জোড়া তার নাম, বসলে বলেন হাঁটরে তোরা, চললে বলেন থাম। ছিল শাস্ত্রী সিপাই মন্ত্রী কয়েক জোড়া, হাতি শালে হাতি ছিল ঘোড়া, ঘোড়া শালে ঘোড়া।
ছোট্ট তোকি এত সুন্দর গান করে, যেটা শুনে আমি একেবারে মুগ্ধ। অ্যান্ড আমার খুলনার এই 2 দিনে থাকার এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আমার তো বেশ ভালো লেগেছে। দেখা হয়ে যাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।